লে লে বস, তাড়াতাড়ি খেয়ে আবার রেডি হতে হবে। 11টার সময় আবার বরযাত্রী চলে আসবে।
আজকে তোমার শালের বিয়ে, আর আজকে দিনে এভাবে রাগ করলে হয়? চলো বধূ চলো, সকালকার খাবারটা খেয়ে নাও গা, একটু বাদ দিয়ে আবার বরযাত্রী চলে আসবে।
খাবো না আমি। আমি যেই বাড়ির জামাই তার কোনো ভ্যালু আছে? আমাকে টিউবওয়েলের পানি খেতে দিছে, ও জানেন আমি কিনা পানি সেটা খেতে পারিনি। আর টিউবওয়েলের পানি খেয়ে 3 দিন জ্বর এসে পড়ে শুনু।
দেখো দিনি, ও কি করে জানবে, ও তো ক্যাটারিং এর লোক।
তা আপনারা জানেন না নাকি? আমি কি সবার পা ধরে ধরে বলে বেড়াবো যে আমি টিউবওয়েলের পানি খাইনি? আমি এই বাড়ির জামাই, আমার একটা মান সম্মান নাই।
যা আবার হয়ে গেছে বাপ, বলো আমাদেরই হয়েছে, এবার সবাইকে বলে দেবো। চলো বাপ চলো, চাটি খেয়ে নাও গা।
খাবো না বলিস খাবো না, আমি এক কথার মানুষ, আমি এ বাড়ির জামাই, কারণ সেটা চাই চাই সমান নিতে পারবো না।
আমি আর পাচ্ছি নি, এমনিতে বিবাড়ি কাজলি খেঁচা বাঁচা, তার উপর জামাইও পেয়েছি।
ও গো শোনো না, তুমি আর রাগ করে থাকো না।
ওগো এই দেখো তোমার জামাইকে সামলাও গা।
কেন আবার কি হলো?
জানো না নাকি তোমার জামাই কেমন? এমন ঢেউ বাদালে জামাই পেয়েছি, ফুসি কথা রাগ করে বসে থাকবে। আমি আর পাচ্ছি নি, এমন ছোট লোকের সাথে মেয়ের বিয়ে দিছো নো, আমার হাড় মাংস জলে পড়ে ছাই হয়ে গেল।
কেন এখন আবার কি ঝামেলা পাকালো?
একটু টিউবওয়েলের পানি দেওয়া হয়েছে বলে বাবু ফেলে বালিশ। বাবু টিউবওয়েলের পানি খাওয়াবে না, বাবু কিনা পানি খাবে, বাড়িতে তো গর্তের পানিও জোটে না।
মায়া চুপ করো।
কি চুপ করবে, মেয়ের ঘর তো, তার লেগে কিছু বলতে পারিনি। নাহলে আমার নামও মায়া, ওরকম জামাইকে কাপড় কাছে করে খুঁজতু। ওর রাগ যে কত আছে তাই আমি দেখবো। মা, জামাই তুমি আসো বাবা আসো, চলো খেয়ে নাও গা।
ও গো চলো খেলেও গা।
হ্যাঁ ছেলে তোদের খাবারে
লিয়াও, এবার কি করে সামলাবে সামলাও। জামাই জামাই রাগ করো না বাবা, রাগ করো না। তুমি তো জানো তোমার শাশুড়ির মাথা খারাপ, কি বলতে কি বলি ফেলেছে। কুয়ালি রাগ করলে হয়?
দেখি ছাড়েন, আজ আমাকে পৃথিবীর কেউ আটকাতে পারবে না। যে বাড়িতে জামাই সম্মান নাই সে বাড়িতে টনি নাই।
চলো চাচা, বচ্চাদি গাড়ি চলে এসছে।
হ্যাঁ, এখন আমি কি করবো? জামাইকে সামলাবো না বরযাত্রী সামলাবো? ওগো তুমি তার কাছে মতো দাঁড়িয়ে কি দেখছো? জামাইকে একটু বুঝে দেখো না।
বাপ আমার ভুল হয়ে গেছে, এবার মতো ক্ষমা করে দাও, আমি তোমার হাত ধরছি।
আর আর কি করছেন? ঠিক আছে, এবার মতন থেকে যাচ্ছি, এরপর আর কোনোদিন যদি অসম্মান হই তাহলে আমাকে পা ধরলেও আর আটকাতে পারবেন না।
বোনের বিয়ে,
হ্যাঁ মা, তুই যাবি তো?
আমার ছোট বোনের বিয়ে, আর আমি যাব না?
আমি তোকে যেটা বলতে বলেছি সেটা বল।
মা, এই বিয়েতে শুধু তোর নিমন্ত্রণ থাকলো, জামাই বাবাজিকে নিয়ে যাস না।
কাকা, এই বিয়েতে আমি যেতে পারবো না, যেখানে আমার স্বামী যাবে না।